আমরা সবাই গুনাহগার, আমরা গুনাহ করে থাকি। মানুষ ত্রুটিযুক্ত, আমাদের কিছু না কিছু গুনাহ হয়ে থাকে। মানুষ ইচ্ছাকৃতভাবে এবং অনিচ্ছাকৃতভাবে কিছু না কিছু গুনাহ করে থাকে, কিন্তু মানুষের মধ্যে গুনাহ রয়েছে, পাপ রয়েছে, কিন্তু যারা নবী এবং রসুল তারা শুধু গুনাহমুক্ত, তারা নিষ্পাপ, তারা মাসুম। নবীদের কোনো গুনাহ নেই, তারা ত্রুটি বিচ্যুতি থেকে পবিত্র। এবং সমস্ত নবীদের নবী আমাদের নবী ইমামুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীদের থেকে শ্রেষ্ঠ নবী আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষ্পাপ, মাসুম। মাসুম হওয়া সত্ত্বেও তিনি দৈনিক নামাজের পরে তিনবার ইস্তিগফার পাঠ করতেন, তিনবার থেকে একশো বার ইস্তিগফার পাঠ করতেন। তিনি দৈনিক সকাল থেকে মাগরিবের আগে আগে সূর্য অস্ত যাওয়ার পূর্বে সত্তর বার থেকে একশো বার তওবা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও তিনি সত্তর বার থেকে একশো বার তিনি ইস্তিগফার পড়েছেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। এজন্য আমরা আমার পেয়ারা নবীজির আদর্শ অনুসরণ করে আমরা আল্লাহ পাকের কাছে দৈনিক তওবা করি, আমরা নবীজিকে অনুসরণ করি, সত্তর বার থেকে একশো বার আমরা তওবা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তান সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, আমার বান্দা বনি আদম, আদম সন্তান যদি দৈনিক সীমা অতিক্রম করে সত্তর বারও যদি সীমা অতিক্রম করে সত্তর বার যদি গুনাহ করে, ওই গুনাহ করে যদি তওবা করে, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই সত্তর বার সীমা অতিক্রম করার পরেও ওই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেই। তবে আমাদের উচিত আমরা গুনাহ করার পরে আমার নবীজির উসিলা নিয়ে দোয়া করতে হবে, কারণ নবীর সুপারিশ ছাড়া, নবীজির শাফাআত ছাড়া আমাদের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। আমরা গুনাহ ক্ষমা ঠিকই চাবো, কিন্তু আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতের মাধ্যমে নবীজির উসিলা নিয়ে দোয়া করব, আমরা ক্ষমা চাইব। আমাদের ক্ষমার সাথে সাথে আমার নবী যদি দুহাত তুলে আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার করে, আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করে, আমাদের জন্য সুপারিশ করে, তাহলেই আল্লাহ আমাদের তওবা কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি গুনাহ করে থাকো, নফসের প্রতি অন্যায় করে থাকো, নিজের প্রতি যদি জুলুম করে থাকো, নিজের প্রতি যদি অত্যাচার করে থাকো, আনফুসাহুম, তোমাদের নিজেদের নফসের প্রতি যদি অত্যাচার করে থাকো, জাউকা, তোমরা আমার রসুলের দরবারে চলে যাও, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার রসুল যদি তোমাদের ব্যাপারে আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, অবশ্যই তোমরা আমি আল্লাহকে তওবা কবুলকারী হিসেবে পাবে। সুবহানাল্লাহ। তাওয়াবার রহিমা, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুল করেন, তিনি দয়া করে তোমাদের তওবা কবুল করেন। অবশ্যই তিনি আমাদের গুনাহগুলা ক্ষমা করে দিয়ে থাকেন। তবে আমাদের অনেকের মদিনা যাওয়ার সামর্থ্য নাই, এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাজির ও নাজির করে সৃষ্টি করেছেন। তো অনেকেই আমার নবীজির হাজির নাজির, আমার নবীকে পৃথিবীর যে কোনো স্থানে যেতে পারে, আল্লাহ তাআলা সে ক্ষমতা দিয়েছেন। আমাদের নবীজি উম্মতের কাছে হাজির এবং নাজির আছে, সেটা অনেকেই বিশ্বাস স্থাপন করতে চায় না।